কলকাতায় কংগ্রেসের দপ্তরে হামলার পর থেকে তপ্ত রাজ্য রাজনীতি। বিজেপির বিরুদ্ধে হামলার ভাঙচুরের অভিযোগ তুলে জেলায় জেলায় বিক্ষোভে নেমেছে কংগ্রেস নেতৃত্ব। সোমবার মালদার ইংরেজবাজার শহরে মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে কংগ্রেস নেতা ও কর্মীরা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ করার পর অবরোধ তুলে নেয় কংগ্রেস কর্মী সমর্থকেরা। তাদের দাবি, অবিলম্বে রাজ্য সরকারকে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি এসআইআর ইস্যুতে বিজেপিকে তীব্র আক্রমণ কংগ্রেস সাংসদের, পাল্টা কংগ্রেসকে তীব্র কটাক্ষ বিজেপির।
আজকে অপরাধ মানে আমাদের প্রতিবাদ চলছে। আপনারা জানেন, সবাই জানেন এখন যে পাটনা এবং আমাদের বাংলাতে বিধান ভবনে একটা খুব অ্যাটাক হয়েছে, বিজেপি দুষ্কৃতীরা অ্যাটাক করেছে। এখন অবধি কিন্তু অ্যারেস্ট হয়নি। এটা আমাদের মন খুব খারাপ যে টিএমসি পার্টি কেন অ্যারেস্ট করছেন না। কিন্তু আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমাদের মহাত্মা গান্ধী সবাইকে আমাদেরকে একটা জিনিস দিয়েছে, যে জিনিসের কোনো মানে এত ভ্যালুয়েবল, এত দামি জিনিস, সেটা হচ্ছে ভোট। যার ব্যাংক অ্যাকাউন্টে 500 কোটি আম্বানি, আর যার কাছে 500 টাকা, তাদের কিন্তু সমান সমান ভোট আমাদের দেশ। সেটা আমাদের কনস্টিটিউশনে আছে, আমাদের সংবিধানে আছে। এই সংবিধান বিজেপি শেষ করতে চাইছে ওদের এসআইআর নিয়ে। এসআইআর বিহারে চেষ্টা করেছে, অনেক অনেক ভোটারকে বাতিল করেছে, সময়ও দেয়নি। 2 মাস আগে, ইলেকশন আগে। এটা জীবনে আমাদের দেশে ইতিহাসে হয়নি, একটা ইলেকশনের আগে ওরা যেভাবে ভোটারকে বাতিল করছে। আর রাহুল গান্ধী প্রমাণ করেছে যে ভোট চুরি হচ্ছে।
প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী দেশের একটা সম্মানীয় প্রধানমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলবে আর 21টা শাসিত রাজ্যে বিজেপি কিছু করবে না, এটা হয় না। কলকাতাতে যেটা করা হয়েছে এটা একটা ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া হয়েছে এবং এটা মাথাতে রাখতে হবে, যারা আজকে সংবিধান পাল্টে দিচ্ছে, সংবিধান পাল্টে দিচ্ছে বলে রেওয়াজ তুলেছে কংগ্রেস। একটা সময় ভারতবর্ষের স্বাধীনতার পর এরকম ছিল যে কংগ্রেসের সংবিধান, ভারতবর্ষের কোনো সংবিধান না, এবং কোনো সংবিধান রেখে কোনো কিছু নেহেরু পরিবার, গান্ধী পরিবার করেনি, কংগ্রেস করেনি। আজকে মোদি সরকার আসার পর সংবিধানের যে ধারা আছে সেই ধারা অনুযায়ী যখন কাজ করতে যাচ্ছে, তখন সমস্ত কংগ্রেসীদের কীর্তিকলাপ স্বাধীনতার পর থেকে ধরা পড়ছে। সেই জন্য সমস্ত দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে কংগ্রেস এখন প্রধানমন্ত্রীকে নিয়ে সমালোচনা শুরু করেছে এবং তার মাকে তারা এই সমালোচনাতেও ডেকে আনছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।